Hello friends, welcome back to our channel Megha's Art. এসে গেছি আরও একটি নিউ মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটি বাহারি ছাতার। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব, কিন্তু ভিডিওটা এডিটই করা হয়ে উঠছিল না। এই ছাতাটি আমার আগের একটি ছাতা। হঠাৎই ছাতাটাকে নতুন করে সাজানোর ইচ্ছা হলো। যেমন ভাবা তেমনই কাজ। বসে পড়লাম রং তুলি নিয়ে ছাতাটিকে নিজের মতো করে সাজিয়ে তুলতে। আর এই ছাতাকে সাজাতে বসে কী যে সমস্যা, ছাতার কাপড়ের মধ্যে রং ছড়িয়ে পড়ছিল বারবার। আমি তো ভাবছিলাম আমার ছাতার আর নতুন করে সাজাই হলো না, কিন্তু তখন আবার ভাবলাম যেমনই হোক কমপ্লিট তো করি। জানি না কেমন হবে, তবে নিজের মতো করে চেষ্টা করেছি সাজিয়ে তুলতে। চলো আমার এই বাহারি ছাতার ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এই বাহারি ছাতাটি কেমন লাগছে লাইক এবং কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Bye bye.